কথায় কথায় যে বলে ভালো থেকো, তা তোমায় ছাড়া ভালো থাকি কি করে বলো তো? এই যে একটু একটু করে তোমার মাঝে ডুবে যাচ্ছি আমি, ক্ষণে ক্ষণে তোমায় ভাবছি, মিস করছি তোমাকে। তোমাকে ভীষণ দেখার ইচ্ছা হওয়ার পরেও তোমাকে দেখতে পারছি না। এভাবে কি ভালো থাকা যায়? কাউকে প্রচণ্ড মিস করার পরেও তাকে পাশে না পাওয়ার যন্ত্রণা বোঝো? দু চোখ পুড়ে যায় দেখার আকাঙ্ক্ষায়, মন পুড়ে যায় কাছে না পেলে। এভাবে কি ভালো থাকা যায় বলো তো? আস্ত একটা মানুষকে বুকে ঠাঁই দিয়ে এমন ভারী বুক নিয়ে দম ছাড়া যায়? নিঃশ্বাস নেওয়া যায় একটু প্রাণ খুলে? তুমি তো দূরেই থাকো, তবুও এ মনে তোমার বিচরণ, তোমার আধিপত্য। চোখের পাতা নেমে এলেই তুমি চোখ জুড়ে থাকো, ছুঁতে গেলেই তুমি অদৃশ্য হয়ে যাও। এমন লুকোচুরি খেলায় আমি যে বারবারই হেরে যাই। এভাবেই থেকে না থাকা জুড়ে ভালো থাকার কথা ভাবি কি করে বলো তো তুমি? তুমি পাশে থাকলেই তো আমি ভালো থাকি। মুখের হাসি দেখে তুমি বোঝো না? এতই যখন আমার ভালো থাকা আশা করো, তবে কেন দূরে থাকো? কেন পাশে থাকো না আমার? আর কেনই বা অনেক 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 দূরে সরিয়ে রাখো আমায়? তোমায় ভীষণ করে দেখতে ইচ্ছা করলে কেন হুট করে সামনে আসো না? কেন তখন একটুখানি পাশে বসো না? তবে তুমি কি আমার চাওয়াটা দূর থেকে উপলব্ধি করতে পারো না কতটা চাই তোমাকে? আর দিন শেষে তোমাকে ছাড়া ভালো থাকার কথা কোনোভাবেই ভাবতে পারি না।